এসপি সমান্তরাল এসি সমান্তরাল PQ সমান্তরাল এসআর। আবার লিখতে পারি আমরা বিডি সমান্তরাল এসপি সমান্তরাল কিউআর। এটা না লিখলেও চলে। আচ্ছা, সুতরাং তাহলে আমরা লিখতে পারি NPMO NPMO একটি সামান্তরিক, কিন্তু MON সমান 90 ডিগ্রি। কারণ কি সামান্তরিকের রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ব্র্যাকেটে লিখে দিচ্ছি রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। সুতরাং এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে NPM, সুতরাং NPM 90 degree, অর্থাৎ SPQR, অর্থাৎ SPQ সমান 90 ডিগ্রি। সুতরাং PQRS সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। গুড।